এটা হ্যাঁ।
বিরাট সাইজ, এটা হাতে না উঠালে বুঝতে পারে। Hello guys, welcome back to the new episode. আমি কুণাল ভট্টাচার্য, আপনারা দেখছেন কেবি ব্লগস। কালকে আমাদের বাড়ির পুকুরে মাছ ধরা হবে, তাই প্রদীপ দা এসেছে পাঁড়রা থেকে। একটু দেখুন, এখন জাল ঠিক করছে। আপনি কিছু বলতে চান? কালকে কখন মাছ ধরা হবে একটু বলুন। কাল কখন মাছ ধরা হবে?
রাত তিনটায়।
কাল রাত তিনটার সময় মাছ ধরা হবে। এবং আপনাদেরকে দেখাবো যে মাছগুলো আমরা তিনশো টাকা কেজি কিনি বাজারে, সেই মাছগুলো কুমারটুলি বাজারে কত টাকা কেজিতে বিক্রি হয়। যে মাছগুলো আমরা দুশো টাকা কেজি কিনি, ছোট ছোট পয়না মাছগুলো, সেই মাছগুলো কত টাকা কেজি বিক্রি। এখন দেখতে পাচ্ছেন জাল ঠিক করা হচ্ছে, বড় মাছের জন্য জাল। সমস্ত টিম মেম্বাররা চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন একজন বসে আছে, আরেকজন জাল ধরে দাঁড়িয়ে আছে, আরেকজন কি করছো তুমি? ভালো করে বলো, এদিকে দেখাও।
জালটা শেয়ারছি,
সিআরসি মানে কি করছো?
সেলাই মারছি।
মানে সেলাই করছো আর কি। আচ্ছা, জালটা বুনছে, মানে অর্ধেক অর্ধেক মানে পাট পাট করা আছে, সেগুলোকে একসাথে করছো, তাই তো? আচ্ছা আচ্ছা, এই যে আমাদের যে যার ভাগে আমাদের পুরো পুকুরটা আছে, প্রদীপ দা।
এখন সময় ভোর তিনটে, পুকুরে আমাদের জাল নামানো হচ্ছে। এই জালটা পুরো পুকুরটা কভার করতে এক সাইড থেকে উঠাতে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। এক থেকে দেড় ঘন্টা পর এখন সময় সাড়ে চারটে, আর মাছ আমাদের পুকুরের থেকে তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা কত মাছ লাফাচ্ছে।
মিলাইলে মিলাইলে। এই আস্তে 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 হেঁচকা হেঁচকা টানিস না, হ্যাঁ, এখানটা কাথি বটে এটা। হ্যাঁ, আস্তে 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 হেঁচকারে উঠান না, হেঁচকারে উঠান না, ওদিকটা উঠা, ওদিকটা গাছ উঠা, ওদিকটা উঠা। হেঁচকা।
প্রথম লটে মাছ উঠেছে নব্বই থেকে বিরানব্বই কেজির মতো। এরপর সেকেন্ড লট চলছে, এখন সময় সকাল ছটা। এরপর দেখবো কত মাছ উঠে। আর এখন টুকটাক বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে। সেকেন্ড লটে বেশি মাছ উঠলো না, মোটামুটি চল্লিশ কেজির মতো মাছ উঠেছে। সবগুলো ট্রেতে ভরে নেওয়া হয়েছে। এরপর এটা মার্কেটে যাবে সেল হওয়ার জন্য। বাকি আমরা কিছু মাছ রেখে নিচ্ছি, রুই কাতলা যে মাছগুলো বাড়িতে আমরা খাই সেই মাছগুলো বাড়িতে রেখে আমরা বেরিয়ে পড়লাম কুমারডুবি মার্কেটের জন্য।
বাজার, এটা হচ্ছে কুমারডুবি মাছের আড়ত।
এখান থেকে আসল খেলাটা শুরু। আমাকে আর কিছু বলতে হবে না, আপনারা নিজের মুখেই শুনতে পাবেন যে কীরকম রেট এখানে মাছের চলে। এগুলো সব হচ্ছে ব্রিগেড মাছ, আর এইগুলো এই ছোটো মাছগুলো অন্য কেউ এনেছিল তাই রাখা আছে। আর এই যে বড় বড় মাছগুলো দেখতে পাচ্ছেন সব টোটালি আমাদের পুকুর থেকে এনে রাখা হয়েছে।
একশো আশি রুপিয়া, একশো আশি का दाम একশো আশি রুপিয়া, একশো পঁচাশি, একটা চুদুর বুদুর করলে খাবে। একশো ছিয়াশি, একশো সাতাশি, একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা লিখো। তিন কিলো একশো। হ্যাঁ বলো, নাম বলো। হ্যাঁ বলো, একশো রুপিয়া, একশো পাঁচ রুপিয়া, একশো পাঁচ টাকা, একশো ছয় রুপিয়া, একশো দশ টাকা, একশো দশ রুপিয়া, একশো এগারো টাকা, একশো পনেরো টাকা, একশো পনেরো, একশো ষোলো রুপিয়া, একশো ষোলো টাকা, একশো বিশ টাকা, খালি মাছ, একশো বিশ রুপিয়া, একশো একুশ রুপিয়া, একশো বাইশ টাকা, একশো পঁচিশ রুপিয়া, একশো ছাব্বিশ রুপিয়া, একশো সাতাইশ রুপিয়া, একশো তিরিশ টাকা, একশো তিরিশ রুপিয়া, একশো বত্রিশ, একশো তেত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশ,
যাবে তো যাও। খাবে।
একশো সাঁত্রিশ, সাঁত্রিশ বলছে, একশো সাঁত্রিশ বলবে, একশো চল্লিশ, একশো একতাল্লিশ, লিখো সাদাটা তিন কিলো তিনশো লিখো, একশো একতাল্লিশ, ষাট টাকা, একশো রুপিয়া বলে যাবি বল, সত্তর রুপিয়া, সত্তর টাকা ক কিলো, সত্তর রুপিয়া পাঁচ কিলো দেন আজকে। পাঁচ কিলো তিনশো সত্তর টাকা করে। হ্যাঁ পঞ্চাশ রুপিয়া, পঞ্চাশ টাকা, পঞ্চাশ রুপিয়া, পঞ্চাশ রুপিয়া, পঞ্চাশ টাকা, পঞ্চাশ রুপিয়া, পঞ্চাশ রুপিয়া, বাউন্ন রুপিয়া, বাহান্ন টাকা, বাউন্ন রুপিয়া, পঁচপন রুপিয়া, ছাপ্পান্ন রুপিয়া, সাতাবন রুপিয়া, ষাট রুপিয়া, ষাট টাকা, পঁয়ষট্টি রুপিয়া, ছিয়াশি, ডিম আছে, ছিয়াষট রুপিয়া, সাতষট রুপিয়া, আটষট রুপিয়া, সত্তর টাকা, সত্তর রুপিয়া, সত্তর রুপিয়া, সত্তর টাকা লিখো। একশো বাষট, একশো তিরষট, একশো চৌষট, একশো পঁয়ষট, একশো ছিয়াষট, একশো সাতষট্টি, একশো সত্তর, একশো একাত্তর, মহারাজা পাঁচ কিলো।
একশো একাত্তর দেবে কোথায় মাল দেখো।
টোটাল মাছ বিক্রি সাত হাজার ছশো কুড়ি টাকার, ছিয়ানব্বই কেজি তিনশো ওজন। টোটাল মাছ আমরা বিক্রি করলাম ছিয়ানব্বই কেজি তিনশোর মতো। আর দামটা আপনারা দেখতেই পেলেন, আপনাদেরকে দেখালাম। আর যে মাছগুলো আমরা কাতলা মাছগুলো দু কেজি তিন কেজি সাইজের মাছগুলো আমরা টাটকা মাছ যেগুলো কিনি পুকুরের, সেগুলোর দাম নেয় মোটামুটি দুশো ষাট তিনশো টাকা কেজি। সেই মাছগুলো গেল একশো নব্বই টাকা কেজি আড়তে। যে মাছগুলো আমরা পয়না মাছগুলো দুশো টাকা আড়াইশো টাকা কেজি কিনি, সেই মাছগুলো গেল একশো পঞ্চাশ টাকা। আর যে মাছগুলো ব্রিগেড মাছগুলো আমরা অবশ্য খাই না ওই মাছগুলো, কিন্তু ওই মাছগুলো মোটামুটি এক থেকে দেড়শো টাকা কেজি হিসাবে বিক্রি হয়, সেই মাছগুলো ষাট টাকা কিলো পেলাম। বাকি আপনাদের ভিডিও কেমন লাগলো একটু কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন।